আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেক দূরে যাব বলে। কোথায় যাব জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করো না। আমরা তিন জা এবং আমার মেজো জায়ের মেয়ে, আমরা চারজন সকালবেলা বেরিয়েছি। অনেক দূরে যাব, আমাদের বাড়ি থেকে অন্তত হয়তো 60-70 কিলোমিটার দূরে হবে। ট্রেনে জার্নিতে 2 ঘন্টা সময় লাগে। সেটা হলো শান্তিপুর। আমরা যাচ্ছি শাড়ি কিনতে। তোমরা তো সকলেই জানো শান্তিপুর ফুলিয়া জামদানি শাড়ির জন্য বিখ্যাত। আমরা ওখানেই লাস্ট 2 বছর ধরে আমরা ওখানেই যাই শাড়ি কিনতে। তবে আমরা শাড়ি তো পুজো আসলে তো শাড়ি কিনতেই হয় সবারই, বিশেষ করে আমি তো শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তবে বাড়ির কাছে তো ভালোই শপিং মল আছে, ভালো মানে দোকান আছে, সেখান থেকেও কিনি। আর শ্রীনিকেতন নাম তো হয়তো শুনে থাকবে অনেকেই। বাড়ির কাছে একটা শপিং মল আছে শ্রীনিকেতন, সেখানে আমি সবসময় শাড়ি কিনি। কিন্তু পুজো আসলেই লাস্টে 2 বছর ধরে চলে যাই শান্তিপুর। তাই আমরা চারজন মিলেই বেরিয়ে পড়েছি সকালবেলা, যে শান্তিপুরে গিয়ে শাড়ির মার্কেট থেকে দেখে দেখে শাড়ি কিনবো। সে একটা অন্যরকম আনন্দ যে এত শাড়ির দোকান, তার থেকে শাড়ি বেছে বেছে কিনবো, সে একটা খুবই আনন্দ। আমরা সকাল সকাল তো বেরিয়ে পড়েছি। সকাল 8টার সময় ট্রেন ছিল, বাড়ির পাশে স্টেশন। আমরা 8টার সময় ট্রেনে উঠেছি। আমার 2 ঘন্টা সময় লেগেছে পৌঁছাতে। 10টার সময় আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, তবে প্রচণ্ড গরম ছিল যেদিন বেরিয়েছি, আমি প্রায় এক সপ্তাহ আগে গিয়েছিলাম। তবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়েছে, সময়ের অভাবে সঙ্গে সঙ্গে শেয়ার করা হয় না। আর এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি যে কী কী শাড়ি এনেছি, সেগুলো দেখিয়ে দিয়েছি। আর আমরা কখন কোন দিন গিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব গরম ছিল সেদিন সকালবেলায়, তবে ট্রেনের জানালার ধারে বসেছি, ভালোই লাগছিল, চারদিকে সব কিছু দেখছিলাম। এবং শান্তিপুর জায়গাটা অনেকটাই গ্রামের দিকে, চারদিকে সবুজ গাছপালা, সেগুলো দেখে বেশ আনন্দই লাগছিল, ভালোই লাগছিল। আমরা তো শহরে থাকি, শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ দুটো আলাদা। বেশ ভালোই লাগছিল। ট্রেনে করে যাচ্ছিলাম আর দেখছিলাম, আর আমরা চারজন গিয়েছি আর সবাই গল্প করতে করতে চলে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তবে আমি আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে যে আমরা কিভাবে পৌঁছালাম এবং কোথায় গেলাম, কোন মার্কেটে, বিশেষ করে শাড়ির মার্কেট সবারই পছন্দ লাগবে দেখতে। আমি মার্কেটে গিয়ে মোটামুটি কিছুটা ভিডিও করেছি, বেশি করতে পারিনি, কেননা সকালবেলা অনেকেই প্রচুর মাল নিয়ে বেরোয় ওখান থেকে, হয়তো অসুবিধা হয় ভিডিও করতে, সবাই হয়তো পছন্দ করে না যে ভিডিও করতে গেলে একটু সামনে দাঁড়াতে হয়, স্টে করতে হয়। অনেকে হয়তো কারো গায়ে একটু ধাক্কা লাগলে সে হয়তো রেগে গেল যে ভিডিও করার কি দরকার, আপনারা এসছেন জিনিস কিনতে, সেটা কিনে নিয়ে বেরিয়ে যান। তাই যতটুকু পারি ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ট্রেনে করে কীভাবে গেলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো, আমরা লেডিস কম্পার্টমেন্টেই উঠেছিলাম। সেখানে তো অনেক মানে হকাররা ওঠে, বেশ অনেক কিছু জিনিস নিয়ে ওঠে, আমরা সেগুলো দেখছিলাম এবং কিনেও নিয়েছি। খুব ভালোই লাগে। আমরা চারজনে একসাথে গিয়েছি, গল্প করতে করতে পৌঁছে গেছিলাম। 2 ঘন্টার সময় ট্রেনে ছিলাম। তবে বেশিক্ষণ মানে অতটা মনে হয়নি যে 2 ঘন্টার সময়, সবাই গল্প করতে করতে আমরা সেখানে পৌঁছে গেছি, খুব ভালো লাগলো। কাজেই আমাদের মানে পুজো আসলে এইরকম একটা জার্নি আমাদের করেই থাকি, খুব ভালো লাগে। তবে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, দেখলে অবশ্যই ভালো লাগবে যে আমরা কত দূর গিয়েছি শাড়ি কিনতে। অনেকে হয়তো, অনেকেই যায়, আমাদের মতো অনেকেই যায়, কিন্তু এখন সময়ের ভীষণ অভাব, তাই আমরা বেশিরভাগ সময় বাড়ির সামনে থেকেই, বাড়ির কাছের দোকানগুলোতেই শাড়ি কিনে থাকি। তবে একটু সময় বের করে আমরা অনেক দূরেই পৌঁছে গিয়েছিলাম। তবে সবাই দেখো ভিডিওটা, কেউ স্কিপ করো না, তবে দেখতে থাকো। আমি ভিডিওটা আর বেশি বড় করিনি, তবে দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, দেখতে থাকো। আমরা 2 ঘন্টা পর ঠিক 10টার সময় আমরা শান্তিপুর স্টেশনে নামলাম। তখন প্রচণ্ড গরম, ছাতা নিয়ে যাইনি, সানগ্লাস নিয়ে যাইনি, যাই হোক এত কিছু নিয়ে সঙ্গে গেলে অসুবিধা হবে, কেন এত কিছু সময় কাপড় চোপড় নিয়ে আসবো, ব্যাগ থাকবে সঙ্গে, কাজে একটু অসুবিধা হবে বলে আমরা এত কিছু নিয়ে যাইনি। যাই হোক, ট্রেনে আমরা সেরকম কিছু খাইনি, সকাল সকাল বেরিয়েছি। হ্যাঁ, সামান্য চা বিস্কুট খেয়েছি ট্রেন থেকে নেমে, যে পরে আমরা খেয়ে নেব, হয়তো মার্কেটিং করে তারপর খেয়ে নেব। যাই হোক, মানে চা বিস্কিট খেয়ে আমরা টোটোতে করে সেই শাড়ির মার্কেটে যাব। সেখান থেকে স্টেশন থেকে মাত্র 20 টাকা ভাড়া, মানে কিছুটা দূরেই শাড়ির মার্কেট। আমরা সেই টোটো করেই যাচ্ছিলাম, চারদিকটা বেশ ভালোই লাগছিল। তবে এত লোকজন, মানে সপ্তাহে দুদিন হাট বসে ওখানে, বৃহস্পতিবার রবিবার। যারা আসতে চাও শান্তিপুরে অবশ্যই এই দুটি বার দেখে এসো, শাড়ির মার্কেট বসে। সকাল সকাল আসলে বেশ ভালো হয়। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, অবশ্যই শান্তিপুর স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো করে তোমরা অবশ্যই পৌঁছে যেতে পারবে। সেখানে গড়ের হাট বলে সবাই চেনে। এখানে তিনটে বিল্ডিং আছে শাড়ির মার্কেট। আমরা তো 2 বছর ধরে যাই, এখন আমাদের খুব ভালো চেনা হয়ে গেছে। আমরা সেখানে যাই, প্রচুর লোক সেদিন যাচ্ছে, যেহেতু মানে হাটের দিন। অনেকে বিজনেস করে শাড়ি কিনে নিয়ে আসে, অনেকে পার্সোনালি শাড়ি কেনে। যেমন আমরা যেমন নিজেদের প্রয়োজনের জন্য শাড়ি কিনতে গিয়েছিলাম এবং তিনজনে অনেক টাকার শাড়ি কিনেছিলাম, অনেকগুলো শাড়ি, প্রায় 25 থেকে 30টা শাড়ি এনেছি তিনজনে। আমরা শুধু সেগুলো নিজেরাই পরবো না, অনেকে গিফট করি।
সেগুলোর জন্য এনেছি। তবে বেশ ভালোই লাগে এইভাবে কোথাও দূরে গিয়ে একটু মার্কেটিং করতে, ভালোই লাগে। যেহেতু পুজো এসে গেছে, একটু ঘুরে ঘুরে জিনিস কিনতে আমরা ভীষণ পছন্দ করি। আমরা তো এইভাবেই যাই, মাঝে মধ্যে একটু দূরে গিয়ে শপিং করি, বেশ ভালোই লাগে। তবে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে যে কিভাবে আমরা পৌঁছালাম সেখানে। আমরা শান্তিপুরে হাটের কাছে পৌঁছে গেছি। দেখতে থাকো, খুব ভালো লাগবে যে কিভাবে হাটের মধ্যে শাড়ি বিক্রি হয়। হ্যাঁ, খুব ভালো লাগলো আমার। আমরা তো 2 বছর ধরে যাই যে এইভাবে মানে শাড়ি বিক্রি হয়। যারা যারা শান্তিপুর আসতে চাইছে অবশ্যই আসতে পারো, খুব ইজি, শিয়ালদা থেকে ট্রেনে করেই আসা যায়। তবে আমরা তো দুপুর 10টার সময় পৌঁছেছি, প্রচণ্ড গরম ছিল। তবে লোকের ভিড়, তার মধ্যে মানে এত মানে মালের ভিড়। আমি যতটা পারি ভিডিও করার চেষ্টা করেছি মানে হাটের ভেতরে যে কীভাবে এইভাবে হাটে মানে শাড়ি বিক্রি হয়, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখলে অবশ্যই ভালো লাগবে। যারা শাড়ি কিনতে এবং পরতে ভালোবাসো তারা অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা, অবশ্যই দেখো এবং ভিডিও একটা লাইক এবং কমেন্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখন আমি কোনো নতুন কোনো ভিডিও দেবো অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তবে আমরা তো খুব এনজয় করেছি অনেকগুলো শাড়ি কিনে। তবে আসার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে যে এতগুলো শাড়ি কিনেছি, তারপরে টাইমলি ট্রেন চলে ওখানে, যে 2 ঘন্টা 2.5 ঘন্টা গ্যাপে গ্যাপে ট্রেন আসে। আমাদের শাড়ি কিনতে দুপুর 1টা বেজে গেছে, তখন 1টা 10-এর সময় ট্রেন ছিল। যে এই ট্রেনটা আমরা যদি মিস করি তাহলে হয়তো আরও 2 ঘন্টা পরে ট্রেন পাবো। খুব তাড়াতাড়ি করে সেখান থেকে আমরা বেরিয়েছি, যে ট্রেনটা মিস করলে হয়তো অনেকটা লেট হয়ে যাবে বাড়ি পৌঁছাতে। বাড়িতে একটু তাড়া ছিল আসার, কাজেই সে সময় আমরা বেরিয়ে ভেবেছিলাম যে একটু কিছু খেয়ে নেব হোটেলে, আর খাওয়ার সময় পাইনি আমরা, যে ট্রেনটা মিস করে ফেলবো। তাই তাড়াহুড়ো করে ট্রেনে উঠে আমরা ট্রেনে উঠে বসেছি, যদি মানে ট্রেনে কিছু হকার আর কিছু খাবার নিয়ে ওঠে, কিন্তু সে সময় আর কিছু পাইনি। যাই হোক, আমরা একটু বিস্কিট ছিল আমাদের ব্যাগে, জল ছিল, সেগুলো আমরা ট্রেনে বসে খাচ্ছিলাম। যে প্রচণ্ড খিদে পেয়েছিল, কী করবো আর খাওয়ার সময় পাইনি। শাড়ির আনন্দে আমাদের এতটা সময় কাটিয়ে দিয়েছি। খুব ভালো লেগেছে আমাদের শাড়ি মার্কেটিং করে। এই দেখো আমি কিভাবে শাড়ি নিচ্ছিলাম, পুরো ব্যাগ ভর্তি করে অনেকগুলো শাড়ি এক জায়গা থেকে কিনেছি। 12টা 14টা শাড়ি নিয়েছি এক জায়গা থেকে। দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।